হ্যালো গাইস, কেমন আছো সবাই? এটা ছিল তার পরের দিন। আমি যাচ্ছিলাম আমার দিদির বাড়িতে, যাকে তোমরা ভিডিওতে দেখেছো, তাদের বাড়িতে যাচ্ছিলাম। আর ওখানকার জাস্ট নেচারটা দারুণ, বলেছিলাম আমি আগের ভিডিওতেই যে ওখানে গাছপালা ভর্তি, জায়গা অনেক বোধহয় আছে। তো পরিবেশটা আমার দারুণ লেগেছে, মানে দারুণ লাগে।
তো করে আমরা এমনিতে গেলে।
চারজনে গেছিলাম, মেসো, আমি, আমার বাপি এবং আমার দাদার ছেলে। তো এই বাঁশবাগান পেরিয়ে টেরিয়েই তারপরে এসেছিলো একটা কৃষ্ণচূড়ার গাছ, যেটা আমার অলওয়েজ ফেভারিট।
এটা বল চমচম,
বল না পচা কথা।
বল বল চমচম, ও চমচম না, আগে বল চমচম,
বল ভিডিও বন্ধ কর। বলবো না, বল পচা কথা।
না বল বল চমচম বল, চমচম চমচম বল,
বলবি না পড়া লেগে বল পচা কথা।
এ চমচম বলবি না?
পচা কোন কথা হে, পচা কথা হে।
এই কভারটা আমার সাথে কিনেছিল।
দিদির বাড়ির থেকেই চলে গেছিলাম আমি আমার দিদির মেয়ের বাড়িতে, মানে আমার বোনঝির বাড়িতে। ওখানে সামনে পুকুরটা আছে, পোলট্রি ফার্ম আছে, অনেক বড় জায়গা ওখানে।
শুটিং করবে মা আমার এখানে। তুমি কোথায়, তোমার ওখানে পাওনি, এখানে তুমি শুটিং করতে এসেছো?
আসছে ওই যে বুলটা যারা আসছে, বল বট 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 করতে করতে ওই যে আসছে পবি।
কোথায় গেল তুমি? কমলা ছাড়বো, কমলা কমলা ছাড়বো, কমলা কমলা না তো করে তঙ্গিয়া তঙ্গিয়া।
কি আসিয়া দেখি তোমরা দেখো গো আসিয়া না, তোমরা আসিয়া দেখিয়া।
কেন
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে তমকিয়া তমকিয়া।
করো করো তুমি করো।
গানটা চালাতে হবে তো। হ্যাঁ টিকটক করছে তো।
এ আবার ভিডিও বানানো শুরু করছে, ক্যামেরাম্যান এসেছে।
গানটা চালাতে হবে। গানটা না চালালে হ্যাঁ গান হবে, তুমি না হবে। নাও। দিদি জামাই নাচছে পিছনে।
যেটুকু উঠতে পারছে ওটো।
নামাবে কি কোলে করে?
<laughs>
দে না তো নে এবারে।
কে পোঁত ধরে তুলে।
হ্যাঁ এইবারে ঠিক হয়েছে, এইবার ঠিক হয়েছে। এই তো। ও সখী গো আসো না না, ও সখী গো প্রেম করিও না, ও সখী গো প্রেম করিও না।
প্রেম করিও না, তুমি ঝোল এখানটায়, আমি এখানে
হুম, যা এবার যা।
আর আমি হলাম প্রফেশনাল বাঁদর, যে বদল কোনো হেল্প ছাড়া উঠে যায় গাছে।
ক্যামেরা উঠে গেলি।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে যা, উপরে উঠে যা।
নাও
হ্যাঁ, এবার মেয়েটাকে মাথায় উঠে গেছে, মোবাইল দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার হয়েছে, নে
ফটোটা কে তুলবো? আমার ঠাকুরদা
কোনটা টিপবো?
মধ্যিখানেরটা
লালটা ঘুরছে যেটা, এইটা
আমি উঠলাম এত কষ্ট করে।
দেন তারপর আমরা কিছু ফটো তুললাম, তারপরে নিজের চোখেই তোমরা দেখে নাও কী করলাম।
লাভি
দেখি লাভ মারবো।
লামালে পড়বি, হুমড়ি গায়ে লাগবে। আসবি তো?
আসো আসো
আমি পারবো। আরে আমি পারবো না কেন? আয় না, ভিডিও করছে তো।
আসো আসো লামার। হ্যাঁ
তুই এই দেখ, এখানে হাত দিয়ে ধরে ধরে করে নিচের দিকে।
দাদা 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 লাভ ছিলে বিলে যাবে, জালে পা দিচ্ছে, জাল শুধু পড়বি। দে না গেল।
তারপরে শুরু হয়ে যায় আমার মায়ের নাতির সাথে ফাজলামি। মানে বেচারা এত লাজুক হয়ে গেছিলো ওখানে, মানে এত লজ্জা পাচ্ছিলো আমি কি বলবো। আর জাস্ট গানটা আমি দিতে পারছি না, কারণ স্ট্রাইক ফাইক পড়ে যেতে পারে। তারপরে ওখানে অনেক নাচা গানা করার পর আমরা ঘরে আসি, গিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে ওখানে খাওয়া দাওয়া করি, অনেক ফল ফল আমাদেরকে খাইয়ে বিদায় করে। বাড়িতে আসার সময় আমরা এই বড় বিচেটাকে দেখতে পাই।
এ জানু, এ চমচম
তুমি খাও।
চমচম, এ চমচম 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 চমচম, এ চমচম।
দাঁড়াও, জল খাচ্ছি তো।
সোনু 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 রে সোনু, চমচম,
খাওয়ার সময় ঘা মারবে না, শোনা, আমি ধর।
এ চমচম
দশ
চমচম না
当当
তারপর অত দুষ্টুমি করার পর বেচারার মুখটা দেখো জাস্ট কীভাবে ঘুমাচ্ছে।
ফাটিও।
মানে এত উল্টো পাল্টা বকার পর, এত কিছু তার গালে ঠাস ঠাস করে মারার পর তাকানো দেখো, জাস্ট তাকানো দেখো, মানে এর থেকে শান্ত বাচ্চা এই পৃথিবীতে একটা হতেই পারে না।
ঘুমা ঘুমা ঘুমা। চমচম খেয়েছিলিস? চমচম খেয়েছিলিস? ভালো লেগেছে?
এরপরে যে স্ক্রিনে এই বাচ্চাটাকে দেখছো, এ সম্পর্কে আমার নাতনি হয়। হ্যাঁ, আমি দিদুন হয়ে গেছি। তো ফার্স্টবার দেখছিলাম যে কেউ এত মনোযোগ দিয়ে আমার ভিডিও দেখছে। হ্যাঁ, আমার ভিডিও দেখছিল। এরপরেই একটা খুব বড় ভিডিও আসছে, তার জন্য সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখে দাও।